আচ্ছা গাইজ, DLS twenty six আপডেটের হোম পেজটা তো আমাদের কাছে চলে আসছে এবং আমরা জাস্ট আইডিয়া পাইছি দশটা বাজে তো আরও অনেক কিছু দেখতে পারবো। এখন কথা হচ্ছে প্লে স্টোরের মধ্যে কোনো কিছু চেঞ্জ হয় না কেন, অথবা প্লে স্টোরে ডিএলএস গেমের লোগো চেঞ্জ হয় না কেন, আপনারা কিন্তু কমেন্ট করতেছেন। এটা আপনারা অনেকেই কমেন্টটা করতেছেন যে ভাই প্লে স্টোরে কোনো রকম কিছু চেঞ্জ কেন হয় না, বা কখন থেকে আপডেট লেখা উঠবে, ভাই এখন কেন আপডেট লেখা উঠবে ভাই, এটা তো হচ্ছে জাস্ট একটা টেজার ট্রেজার ট্রেলার, ট্রেলারের একটা অংশ এখানে দেখাইছে, এখনও ট্রেলার বাকি, ট্রেলার আসবে, দেন হচ্ছে অনেক কিছু দেখাইবে তারা। মোট কথা হচ্ছে আপডেট আস্তে আস্তে আরও কিছুদিন সময় লাগতে পারে। আজকে জাস্ট আমাদেরকে তারা একটা টেজার দিয়ে বুঝাইছে যে ডিএলএস গেমটা কেমন হইতে পারে, হোম স্ক্রিনটা কেমন হইতে পারে। তবে এটা নিশ্চিত আমাদের সামনে যে ফেজটা এখন দেখতে পারতেছেন টোয়েন্টি টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে অফিসিয়াল গেমে ঢোকার সময় যেই একটা পেজ আসে, ওই একটা শুরুতে যেটা আসে লেখা আসে, ওই লেখাটা এরকম থাকবে, এতটুকুই। হোম পেজ কেমন হইতে পারে জাস্ট একটা আইডিয়া নিয়ে নেন। কালার থিম এটাই থাকবে, সব কিছু এটাই থাকবে। এখন পর্যন্ত কে কে ডিএলএস গেমের একদম সামনে যে দুইটা প্লেয়ার থাকে না, ওইগুলো কে থাকবে এখন এটাও নিশ্চিত না। নিশ্চিত হবেন রাত দশটা বাজে তাদের যে ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটার মধ্যে প্রিমিয়াম ইন থ্রি আওয়ার্স, তিন ঘন্টা পর, মানে রাত দশটা বাজে, আজকে রাত দশটা বাজে কিন্তু আমরা এটা দেখতে পারবো। এখন পর্যন্ত এটা আপলোড আছে, এখন কেউ দেখতে পারবে না, রাত দশটা হলে সবাই দেখতে পারবে এবং এখানে জানতে পারবেন যে ডিএলএস গেমটা আসলে কেমন হতে যাচ্ছে ছাব্বিশ সালে। তবে কিছুটা নমুনা তো মাস্ট দেখাবে, যেমন আমরা আগের বছরের একটা ভিডিও যদি দেখি, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আগের বছরের, ঠিক আছে। এই যে তাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন যে প্রিমিয়াম করে একটা ভিডিও দিয়ে রাখছে, এটা আমরা একটু পরে দেখতে পারবো, অর্থাৎ রাত দশটা বাজে দেখতে পারবো। অ্যান্ড নিচে দেখেন এই যে ও এই যে তাদের Dream League Soccer two thousand twenty five official teaser trace teaser trailer, ঠিক আছে। এটা হচ্ছে ট্রেলারের একটা ছোট অংশ। এখানে তারা কি দেখাইছে, নতুন যে স্টেডিয়ামগুলো আসছে ওই স্টেডিয়ামটা দেখাইছে, দেন হচ্ছে একটু ড্রিবল ট্রিবল দেখাইছে আর কি। স্টেডিয়াম যেই আমাদের স্টেডিয়ামে অনেক কিছু চেঞ্জ আসছে, তারপর হচ্ছে গোল করার পর এই যে এই রিপ্লে সিস্টেমটা আনছে এটা দেখাইছে। তারপর আপডেট কখন আসবে, ওই একটা মাসের মানে ডিসেম্বর, ডিসেম্বরে আসছিল গেম DLS টোয়েন্টি ফাইভ, এই জন্য ডিসেম্বর লিখে দিছে। সো এবারে কখন আসবে তারা কিন্তু এটাও লিখে দিবে। তার মানে হচ্ছে আমরা ট্রেলারের একটা ছোট ভাই দেখতে পারবো, এর যেটার নাম হচ্ছে ট্রেজার ট্রেলার, ঠিক আছে। তো আমি জানি আপনাদের কারো সময় কাটতেছে না, মানে আমার এই পঞ্চাশ মিনিট কীভাবে কাটছে আমি জানি না। আমি জাস্ট লিটারেলি পঞ্চাশ মিনিট আগে দেখছি, সরি এক ঘন্টা পঞ্চাশ মিনিট আগে দেখছি, কীভাবে এই এক ঘন্টা পঞ্চাশ মিনিট কাটছে আমি জানি। অপেক্ষা খুবই ডেঞ্জারাস। তো আপনাদের মনে মনে একটা কৌতূহল আছে যে কী কী আসবে গেমটাতে, আসলে কী কী চেঞ্জ হইতে পারে, জাস্ট কেউ দেখি কমেন্টে জানান, কমেন্টে জানান আপডেটের ট্রেইলারে আমরা কী কী দেখতে পারবো। I mean নতুন কোনো স্টেডিয়াম সিস্টেম, অবশ্য একটা কমেন্টেটরও তারা আমাদেরকে দেখানোর চেষ্টা করবে, যেহেতু আগের বছরও একটা কমেন্টেটর দেখাইছে আমাদেরকে ওই ট্রেজারের মধ্যে, এবারও এবারও আশা করতেছি একটা নতুন কমেন্ট্রি তারা এখানে দেখাইবে। প্লাস হচ্ছে নতুন অবশ্যই জার্সির ধারা, জার্সির নমুনা, টিম লোগো, আমরা আশা করতেছি যে টিম লোগোটা রিয়েলে রিয়েলিস্টিকের মতো করবে। সো এটা নিয়ে খুব আশাবাদী আছি। এরকম আপনাদের মনে কী কী লুকিয়ে আছে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানান। অবশ্যই আমরা রাত দশটার পরে একটা ভিডিও আসবে, ওই ভিডিওতে সব কিছু রিয়েলিটি মানে আমাদের চিন্তাধারাটা কী আছে আর হচ্ছে রিয়েলিটি কী হতে যাচ্ছে, এটা নিয়ে একটা ভিডিও আসবে রাত দশটার পরে। সো অবশ্যই কমেন্টে জানা দিবেন কে কী ভাবতেছেন, কীরকম আপডেট হইতে পারে, আসলে কি আপডেট দশে দশ হবে নাকি আসলে দশে জিরো হবে নাকি দশে পাঁচ হবে, একটা রেটিং অবশ্যই কমেন্টে জানায় দিবেন। সো আসলে অপেক্ষা করতেছি না, যার কারণে বারবার ভিডিও দিচ্ছি। আর আপনাদেরও রিকোয়েস্ট ছিল যে আপডেট প্লে স্টোরে কখন আসবে। প্লে স্টোরে আসতে লং টাইম ভাই, দেরি আছে, বহুত দেরি, অপেক্ষা করেন, আগে ট্রেজার আসুক, এরপরে ট্রেইলার আসুক, এরপরে গেম আসুক, বহুত দেরি। ভিডিওটা দেখার পর আমরা আসলে কনফার্ম হবো যে গেম প্লেটা কেমন হতে যাচ্ছে। সবচাইতে ইম্পর্ট্যান্ট তো আমাদের জন্য গেম প্লেটা, তাই না? গেম প্লে যদি সুন্দর হয় ভাই, একটা গেমসের সব কিছু পারফেক্ট, গেম প্লে পারফেক্ট থাকা চাই। সো হোপফুলি গেম প্লেটা পারফেক্ট থাকবে। তারপর হচ্ছে সম্ভবত নতুন নতুন প্লেয়ার দেখাইতে পারে। হ্যাঁ, প্লেয়ারদের পেস, কাটিং এগুলো শো তো অবশ্যই করবে, ওখানে দেখতে পারবো। I mean sorry I think একটা ধামাকা ওয়েট করতেছে আমাদের জন্য রাত দশটা বাজে। তো চোখ রাখুন তাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অ্যান্ড আমাদের Football Gaming MAX চ্যানেলে। টাটা।